বন্ধুরা সকলকে নমস্কার, সকলকে sandhya's randhan shala স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি করছি, থোর থোরের তরকারি করছি। তো আমি এখানে থোর আর আলু কেটে নিয়েছি আর কচু। এখানে আমি ফোড়ন দিয়েছি এক চামচ তেল দিয়ে তোমার জিরে, শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি। তো এবারে আলুগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। ডুমো করে আলুগুলো, দুখানা আলু কেটে নিয়েছি। নুন আর হলুদ দিয়ে আলুটা একটু ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটা একটু ভেজে আর কচু দিয়ে দিয়েছি গোটা গোটা পাঁচটা পাঁচটা কচু, এই যে ছোটো ছোটো গোটা গোটা কচু দিয়ে দিয়েছি। এবারেতে এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো আর ইয়ে ধনে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষে নেবো। অল্প জল দেবো, দিয়ে ভালো করে এটা কষবো। একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়েছি। এবারে ওই থোরটা একটু নুন দিয়ে চটকে নিয়েছি, ওই চাকা চাকা করে কেটে আর আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিয়েছি। দিয়ে সেটা নুন দিয়ে ভালো করে চটকে জল বার করে দিয়ে জল বার করে নিয়েছি। অনেকক্ষণ কেটে রেখেছিলাম, ওই জন্য একটু লাল হয়ে গেছে বন্ধুরা। এগুলো কেটে সঙ্গে সঙ্গে রান্না করলে তাহলে সাদা থাকে, আর বেশিক্ষণ কেটে রেখে দিলে এটা লাল হয়ে যায়। এটা আমাদের নিজেদের গাছের ইয়ে থোর, বিচে কলার গাছ থেকে এই থোরটা নিয়েছি। আগের দিনে এই গাছেরই মোচার রেসিপি করেছি, আর ওই গাছেরই থোরটা আজকে রান্না করছি। এটা ভালো করে এটা কষে নেব, ভালো করে তরকারিটা কষে নিয়েছি। এবার একটু জল দিয়ে দেবো সেদ্ধ করার মতো। আলু ভাজার সময় লবণ দিয়েছি, আবার থোড়েতে লবণ মাখানো ছিল, সেই জন্য লবণটা দেখে তারপর দিতে হবে, তা নাহলে বেশি হয়ে যাবে।
এবার এটা সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেলে এবার ঘি আর গরম মশলা দিয়ে নামাবো। থোর খুব উপকারী, হাই প্রেশার রুগীদের পক্ষে থোর খুব ভালো, খুব সকলের পক্ষেই ভালো, তবে যাদের হাই প্রেশার আছে তাদের পক্ষে আরও ভালো। কন্ট্রোলে রাখে এই থোরের রস খেলে হাই প্রেশার কন্ট্রোল রাখে। থোর মোচা এগুলো খুবই খাওয়া ভালো। প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা এবার ঢাকা দিয়ে সেদ্ধ হবে। সেদ্ধ হয়ে গেলে তারপরে ঘি গরম মশলা দিয়ে এটা নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়েছিলাম, সব সেদ্ধ হয়ে গেছে। আলু সব সেদ্ধ হয়ে গেছে আলু। এইবার একটু ঘিয়ে গরম মশলা, গোটা গরম মশলা শিলে বেটে নিয়েছি, ওটা একটু দিয়ে দেবো। এবার একটু ঘি দিয়ে দেবো। এতে অল্প এক চামচ একটু চিনি দিয়ে দেবো বন্ধুরা, এক চামচ চিনিটা দেওয়া হয়নি, এতে অল্প এক চামচের মতো চিনি দিলাম। অল্প মিষ্টি মিষ্টি হয়, জিনিসটা ভালো লাগে। এটা রান্নাটা রেডি হয়ে গেল বন্ধুরা। দারুণ খেতে হয়, যেমন ভিটামিনযুক্ত আর তেমন সুস্বাদু। এইভাবে এটা রান্না করলে খুব সুন্দর খেতে লাগে। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি।
এক চামচের মতো দিয়ে দিলাম ঘি। রেডি হয়ে গেল আলু, কচু আর থোড়ের তরকারি। কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো করে ঘিটা মিশিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এটা নামিয়ে নেবো, তৈরি হয়ে গেছে। এই ডিশের মধ্যে এটাকে নামিয়ে নেবো। একবার হলেও আপনারা এটা করে খেয়ে দেখবেন বন্ধুরা। এগুলো তো কিনতে পাওয়া যায়, তবে আমাদের এখানে এগুলো তো নিজেদের গাছ আছে, কেনার কোনো প্রয়োজন হয়নি। অবশ্যই আপনারা এটা খেয়ে দেখবেন আর কেমন হয়েছে আমার মতো করে রান্না করে খাবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে দেখলে sandhya's randhan shala চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো রাখছি, দেখা হবে আবার পরের কোনো ভিডিও নিয়ে।